তোমরা হয়তো থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছো কিসের খুশির খবর দিতে চলেছি, তাই না? তো জানো তো, দুপুরে যারা এসেছো তাদের বলেছি প্রচণ্ড মাথা যন্ত্রণা, টক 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 খেতে ইচ্ছে করছে, গা গোলাচ্ছে, বমি হয়ে গেছে অলরেডি, আবার বমি বমি লাগছে। এইসব সিমটম শুনে তোমরা বুঝতেই পারছো কিসের খুশির খবর দিতে চলেছি, তাই না? তো চলো গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম। এদিকে দেখো গুটি গুটি পায়ে তো বলেছি, কিন্তু বাইকে যাচ্ছি, শরীরটা ভীষণই খারাপ। দুপুরে তো তোমরা লাইভে অনেকে দেখেছো। তো হসপিটাল যাওয়ার উদ্দেশ্যে গেছিলাম, তো বাবার কলিগ আছে, বললো যে হসপিটালে নিয়ে যাস না, হসপিটালে গেলে ভর্তি রাখবে, তুই এক কাজ কর, একটা ওষুধের নাম বললো, সে ওষুধটা কিনে খাইয়ে দে বৌমাকে। তো আমার বড় সেরকম, সে বললো না তুললো ঝোলা চললো ভোলা, ঠিক সেই রকমই। চলো রেডি হও, বেরিয়ে পড়েছি। দেখো ওষুধের দোকানে এসে একটা ওষুধটা কিনলো, দিয়ে ওখানে জল দিয়ে খাইয়ে দিল, দিয়ে ওখানে আধ ঘন্টা রেস্ট নিলাম, দিয়ে বেটার ফিল করলাম, বমি বমি ভাবটা চলে গেল। তারপর আবার বেরিয়ে পড়লাম দুজনে। দেখো বাইরে বেরিয়েছি, একটু ঘুরবো না, খাওয়া দাওয়া করবো না, সেটা কি হয়? এই দিকে দেখো পুজো চলে এসেছে তো, তাই না? জুতোর দোকান, জামা কাপড় দোকান, কসমেটিকের দোকান, ভিড় হবে না। দেখো আমি এদিকে ভিডিও এডিট করছি, ওদিকে আমার ছেলে কার্টুন দেখছে আর খেলা করছে। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা, যদিও পুজো চলে আসছে। শুভ শারদীয়া সকলকে জানাচ্ছি আগে। আর এইদিকে দেখো পোর্ট মারছে, পোর্ট মারছে হচ্ছে জিও থেকে এয়ারটেল। এখানে অনেক উপহার দেয় প্রত্যেক শনিবারে। আমার বর কিন্তু অনেক পেয়েছে কোল্ড ড্রিঙ্কস, বিরিয়ানি। তো তোমরা যদি এইভাবে করে থাকো অনেক গিফট পাবে। আজকে দিচ্ছে কন্টেনার। দেখো আমার বর ওইদিকে পোর্ট মারছে সিম কার্ডে, আর আমি এদিকে একটু ভিডিও তুলে নিচ্ছি। তো বাইরে তো রাতের বেলাটা তো বেশ ভালোই লাগে। তো দেখো ঘুরে ঘুরে দেখছি চারিদিকে একটু শো করছে, কত লোক প্রতিনিয়ত আসা যাওয়া করছে। তারপর দেখো ফুচকা খাবো বলে চলে এসেছি ফুচকা খেতে। তো রাস্তায় আবার কটবেল পেলাম। তোমাদের তো বলেছি টকটক খেতে ইচ্ছা করছে, ফুচকা খেলে গ্যাস অম্বল কেটে যায়, শুধু আমার ইচ্ছেও পূরণ হলো, তারপরে টক খাওয়াও হলো। তারপর ছেলের জন্য একটু ফুচকা নিলাম, আমার ছেলে যেহেতু ফুচকা খেতে ভালোবাসে। আর কটবেলটাও নিয়ে নিয়েছি কালকের জন্য, ভালো লাগছে তাই।
টক খেতে।
তারপর চলো গুটি গুটি পায়ে বাড়ি যাওয়া যাক। তারপর তো রান্নাবান্নাও আছে না বলো। আমি তো বাইকে বসে সুন্দর করে ক্যামেরাটা ধরে আরামসে করছি, কারণ একটু ভালো লাগছে তো। চলো ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো বাড়িতে চলে এসেছি। তো তোমরা হয়তো দুপুরবেলা দেখেছো শরীরটা ভালো না, সত্যি তাই ভালো ছিল না। তো এখন অনেকটা বেটার ফিল করছি। তো বাড়িতে চলে এসেছি। তোমরা হয়তো গ্যাস হলে এরকম হয়, হ্যাঁ গো গ্যাস হলে এটা তো কম, খুব বাজে অবস্থা হয় আমার গ্যাস হলে মাথায়, মানে পাশে যদি কেউ না থাকে না একদম, মানে কী বলবো, আমি হয়তো কোনদিন এরকম গ্যাস উঠে মারাই যাব, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড শরীর খারাপ, হসপিটাল না গেলে ঠিক হয়। তবু একটা কি ওষুধের নাম বললো, ওষুধটা খেয়ে বেশ ভালো আছি, ভালো লাগছে। আর বমি হয়েছে দু থেকে তিনবার বমি।
তিনবার প্রায় বমি হয়েছে। এবার হচ্ছে বমি হওয়াতে একটু ভালো লেগেছে, কিন্তু প্রচণ্ড মাথা যন্ত্রণা আছে, এখনও কমেনি, আগেও কমেছে। তো কী করবো, যাই হোক বাড়ির বউ, মাথার উপরে বর আছে, ছেলে আছে, শ্বশুরমশাই আছে, সবার জন্য তো রান্না করতে হবে। এবার আমি যদি শুয়ে থাকি, বর যদি রান্না করে, সেটা তো ভালো দেখায় না, কোনো শ্বশুরবাড়ির লোকই মেনে নেবে না সেটা। তো যাই হোক, বর শ্বশুরমশাই না থাকলে তবু বর রান্না করতো একটু। তো যাই হোক, আমি নিজে একটু করি। এবার হচ্ছে কিছু খাবো না, রাতে খেতে ইচ্ছে করছে না, একটু ফুচকা খেয়েছি। তো বাবা বললো একটু সেদ্ধ সিদ্ধ খাও, ফেনা ফেনা ভাত খাও, কোনো কিছু করতে হবে না, আলু সিদ্ধ আর একটু ফেনা ফেনা রান্না করো। তো চলো তোমরা ফেনা ফেনাটা রান্না করা যাক। রান্না করতে করতে একটু লাইভেও আসবো, দেখি কেউ আসে কি না, কথা বলে কি না, কারণ আমাকে তো তাকে পছন্দ করে না হয়, আমার কথাও কেউ ভালোবাসে না, আমাকে তো পছন্দই করে না, আমি দেখতেও অত ভালো না, কী করা যাবে বলো তো? ভগবান যা দিয়েছে তাতেই খুশি, তাতেই আমি অনেক হ্যাপি। তো আমার আর চাই না, যাদের যাদের যারা ভালোবেসে আসবে তারা আসবে, এবার কেউ যদি না আসে জোর করে তো আসতে আনাতে পারবো না যে আমার লাইভে এসো তোমরা আমার সাথে গল্প করো, একদমই না। আগে তাও বলতাম তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে, এখন কিছু বলি না, কারণ আমার যাকে ইচ্ছে হয় তাকে সাপোর্ট করি। আশা করি সবাইকে করার চেষ্টা করি, কিন্তু সবসময় তো পেরে উঠি না। আর মোবাইলে আমার তো এখনও ওয়াইফাই বসে, ওয়াইফাই বসালে তাও আবার সবসময় করতে পারতাম। ওয়াইফাই নেই গো, মোবাইলে টু জিবি নেট। তো চলো লাইভ শেষ করে, লাইভে তো কেউ আসেনি, তো রান্নাদের জন্য দেখো একটু এক হাতা বড় ডাবরের এক হাতা ভাত নিয়েছে। আর এইদিকে দেখো রাস্তার এখানে বাইক তুলতে এসে দেখো কুকুরে পটি করে গেছে, কি বলবো, দুর্ভাগ্য দুর্ভাগ্য সবসময় সাথ ছাড়ে না। আর ছাগলগুলো দেখো সারাদিন ঘুরে বেড়ায়, মালিক এসে এখন খেতে দিচ্ছে।
সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ, আগেই বলেছি, যদি লাইভে এসে থাকো তাহলে জানো। মাথা ব্যথা, গা গোলানো, বমি হচ্ছে, টক খেতে ইচ্ছে করছে, মাথা ব্যথা করছে। এই টক খাওয়ার বমির জন্য সবাই ভাবছো কি সুখবর আছে? আছে তো।
না গো, একদমই মিথ্যে কথা, এটা আমার অ্যাসিডিটির কারণে এরকম লাগছে। অ্যাসিডিটি হলে টক খেলে না অ্যাসিডিটিটা কেটে যায়। তো আমার তো এখন ভালো লাগছে বেশ, আমাকে দেখেই বুঝতে পারছো একটু ভালো লাগছে, ফ্রি হচ্ছি। তো খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ঘরে এসেছি। তো চলো এখনকার মতন টাটা, সবাই ভালো থাকো, আমার ভালোবাসা নিও। গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। টাটা, চলো লাইভ অন করবো সবাই।